দর্শক, এই গাভীটা বিক্রি হলো, গাব চেক হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, গাব চেক হচ্ছে। কয় মাস? কয় মাস? ছয় মাস। ছয় মাস চলতেছে দর্শক, ছয় মাস। ভাইজান কত দিয়ে দিলেন? কত? দর্শক কত হলো? কত হলো? পঁচিশ হাজার। দর্শক পঁচিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। ছয় দাঁতের গাভী, ছয় মাসের গাব, দুধ মোটামুটি আছে, ওলান পালান দেখা যাচ্ছে, মোটামুটি পাঁচ সাত লিটার করে দুধ আসতে পারে। ফ্রিজিয়ান জাতের গাভী বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। এখানে একটা আবার চেক, এখানে একটা চেক চলতেছে। এই যে গাভীটা চেক হচ্ছে। এটা কত হয়েছে?
দাম আশি হাজার।
আশি হাজার। দর্শক আশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেছে, গাব চেক হচ্ছে। এই যে ক্রোজ জাতের গাভী, আশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেছে। ফ্রিজিয়ান ক্রস, গাব চেক হচ্ছে দর্শক।
প্রায় তিন মাস দুই চার দিন কম নাকি হতে পারে।
তিন মাস দর্শক, তিন মাসের গাব, তিন মাসের গাব, আশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান ক্রস। এই যে গাভীটা তিন মাসের গাব।
তিন মাসই দেখা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক আজকে আমি আপনাদের এই হাট থেকে দুধ সহকারে গাভীর দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভীর আমদানি হয় হাটের একেবারে শেষ মুহূর্তে। কিছু গাভী আছে, আপনাদের তথ্য দেব। এই যে ভাইয়ের কাছে দুইটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, দেখা দেখি চলতেছে এগুলা, দেখা দেখি চলতেছে।
এই যে এটাও দেখা দেখি চলতেছে, কি রকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করবো। দুই দাঁতের গাভী, এটা দুই দাঁতের গাভী, দেখা দেখি চলতেছে।
তারপরে আব্বা যখন লেখা দিবে কেন না আব্বার
দুই দাঁতের গাভী। দর্শক দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত।
দুইটা
কয় মাস চলতেছে এটা?
ছয় মাস।
ছয় মাস। দাম কত রাখছেন?
হ্যাঁ,
দাম কত রাখছেন?
আমাদের চাওয়া একশো বিশ।
একশো বিশ। দর্শক এক লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে, এক লক্ষের উপরে যেতে হবে।
তা তো হবে, ওপরে তো আছে।
দর্শক এক লক্ষের উপরে গেলে বেচা কেনা হবে। এক লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী। এদের মোটামুটি এদের এখানে একটা দেখেন মুরব্বীর কাছে দেখা দেখি চলতেছে ফ্রিজিয়ান। এগুলা মাঝারি সাইজের গাভী দর্শক, আর দেখা দেখি চলতেছে। এদের এটা সম্ভবত দুই দাঁতের গাভী। এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে, দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান গাভী এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম, দুই দাঁত, চার দাঁতের গাভী। দর্শক এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। আপনারা দাম দর দিয়েছেন পাঁচ হাজার। দর্শক পাঁচ হাজার পর্যন্ত দাম হয়েছে, ওনারা পাঁচ হাজার দাম দিছে, তিরিশ হাজার চাওয়া হচ্ছে। এগুলা থেকে দুধ আপনারা বলতে পারেন কেমন আসতে পারে। এগুলা যেহেতু মাঝারি সাইজের গাভী, এগুলা থেকে মোটামুটি খুব একটা হাই, মোটামুটি পাঁচ সাত কেজির উপরে এর উপরে যাবে না, মোটামুটি পাঁচ সাত লিটার আসতে পারে। ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, এদের মোটামুটি অনেক গাভী আছে। হাটের শেষ মুহূর্তে এখনো প্রচুর গাভী আছে। এই পাশ থেকে কিছু আপনাদের আহ গাভীর তথ্য দেব। দেখি এদের ভাইজান এই গাভীটা কিরকম দাম চাই, এগুলা একটু এই পাশ থেকে কিছু গাভীর দাম দর জানাই।
হাত দিদি বাচ্চা এইটা লাল বাজিতে নাও, দেখো
এদের
তলা বাড়ো, হাত দাও, তলা হাত দাও।
এখানে একটা দেখেন ক্রস জাতের গাভী, ক্রস ফ্রিজিয়ান ক্রস। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। কয় মাসে গাব?
পাঁচ মাস,
পাঁচ মাস। দুধ দুধ এখন কেমন আসে?
চার কেজি।
চার লিটার। এর দাম কেমন চাইলেন?
দাম সাম চল্লিশ ভাই,
চল্লিশ হাজার। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
বিশ হাজার।
বিশ হাজার। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে বাজারে, বিশ হাজার দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী। এই যে এখানে একটা গাভীর দাম দর হচ্ছে এই যে ভাইয়ের কাছে, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী দাম দর হচ্ছে। দর্শক এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেই। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী, ওখানে দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের কাছে গাভীটার একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
দাঁত হয়নি ভাই,
ও দাঁত। কয় মাস চলে? আট ছয় মাস। দাম কত চাইলেন?
চা দাম তিরিশ হাজার,
তিরিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দশ হাজার ভাঙ্গা।
দশ হাজার। দর্শক চার পাঁচ হাজার দাম পাইছে, ছয় মাসের গাভ, দুই দাঁতের গাভী, অদাঁতের গাভী, ফ্রিজিয়ান গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।